আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে হচ্ছে ৭৮ এবং ৭৯ নাম্বার পৃষ্ঠায় দুটি প্রশ্ন এবং হচ্ছে দুটি ছক তোমাদেরকে পূরণ করতে হবে। এখানে একটি দেখতে পাচ্ছ ৭৯ পৃষ্ঠায়, আর হচ্ছে ৭৮ নাম্বার পৃষ্ঠায় যে প্রশ্নটি করা আছে এখানে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে যে শরীরে কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়ে আলোচনা করো। অর্থাৎ আমাদের শরীরে যে বিভিন্ন তন্ত্র রয়েছে এটা কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে, তাই না? এটা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে এবং নিজেদের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে কিভাবে কার্যকর করা রাখা যায় তা নিয়ে ভেবে নিচে লেখো। অর্থাৎ মানে নিজেদের আসলে যে রোগ হয় এই রোগটা আসলে কিভাবে প্রতিরোধ করা যায় বা ব্যবস্থা করা যায় এটা নিয়ে মূলত লিখতে বলা হয়েছে। তো যাই হোক, এখানে তোমাদেরকে তুমি চাইলে এখানে খুব বৃহৎ আকারে লিখতে পারো, বড় করে, অথবা চাইলে ছোট করে লিখতে পারো, তোমার ইচ্ছা। তো আমি তোমাদেরকে কিছু নমুনা উত্তর দিচ্ছি, এখান থেকে কিভাবে লিখবা সেটা বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, কোথা থেকে কোন পর্যন্ত থেকে কোন পর্যন্ত লিখবা এটা বলে দিচ্ছি। তো এখানে দেখো একটা নমুনা উত্তরপত্র আমি জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি যে নমুনা উত্তর, যে মানব দেহের প্রতিরক্ষা ব্যবস্থা হলো বিভিন্ন জৈবিক কাঠামো সহযোগ গঠিত একটি ব্যবস্থা যা জীবদেহকে রোগব্যাধি বিরুদ্ধে কাজ করে থাকে। মানবদেহের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি প্রতিরক্ষা স্তরে হিসেবে ভাগ করা যায়। এই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে মানব শরীরের বিভিন্ন তন্ত্রের সাহায্যে। প্রথম প্রতিরক্ষা স্তরের ত্বকতন্ত্র এবং রেচনতন্ত্র এবং জননতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো শরীরে আক্রমণকারী ব্যাকটেরিয়া, ভাইরাস অথবা ফানজাইয়ের বিরুদ্ধে ত্বক সবার প্রথম কার্যকর প্রতিরোধ গড়ে তোলে, ঠিক আছে? তো এই পর্যন্ত গড়ে তোলে, এই পর্যন্ত লিখবা। আর দ্বিতীয়ত লিখতে পারো যে দ্বিতীয়ত মানে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে রক্ত সংবহন তন্ত্র এবং কোষতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? এই পর্যন্ত লিখতে পারো। এবং তৃতীয়ত লিখতে পারো যে তৃতীয় প্রতিরক্ষা স্তরে কোষতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন টার্গেট, মেমোরি কোষ, ঠিক আছে, বি সেল এবং টি সেল এর মাধ্যমে কোষতন্ত্র তৃতীয় প্রতিরক্ষা স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইভাবে হচ্ছে তোমাকে হচ্ছে ছোট করে এইভাবে লিখতে পারো। আমি যেখান থেকে যে পর্যন্ত দেখলাম ঠিক এইভাবে লিখবা, ঠিক আছে? বড় করে লেখা দরকার নেই, জাস্ট এতটুকু লেখো তাহলেই হবে। আর যারা বুঝতে পারোনি জাস্ট ভিডিওটি আরেকবার দেখো তাহলেই বুঝতে পারবা আমি কোথা থেকে কোন পর্যন্ত লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো প্রথম লিখবা হচ্ছে এই পর্যন্ত, অর্থাৎ এই যে নমুনা উত্তরপত্র এখান থেকে তুমি হচ্ছে এই পর্যন্ত ভূমিকা পালন করে এই পর্যন্ত লিখবা, ঠিক আছে? এই পর্যন্ত লিখবা, অথবা হচ্ছে এই পর্যন্ত লিখতে পারো, তুলে পর্যন্ত লিখতে পারো।
তারপরে দ্বিতীয়ত লিখতে পারো যে দ্বিতীয়ত হচ্ছে প্রথম লাইন লিখতে পারো, ঠিক আছে। দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে রক্ত সংবহনতন্ত্র এবং কোষতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই পর্যন্ত লিখবা। এবং তৃতীয়ত লিখতে পারো যে তৃতীয় প্রতিরক্ষা স্তরে, আচ্ছা তৃতীয় এখান থেকে এই পর্যন্ত লিখবা। এটা হচ্ছে আমাদের এই যে প্রথম যে ৭৮ নম্বর পৃষ্ঠার যে ছক, এটা পূরণ করবা এইভাবে, তাহলেই হবে, খুব বেশি লেখা দরকার নেই। তো তারপর দেখো সবশেষে শিক্ষকের নির্দেশনা দলে ভাগ হয়ে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধের দায়িত্বশীল ব্যবহারের উপর নীতিমালা তৈরি করবে এবং তা প্রচার করবে এবং তোমরা পোস্টার, ব্যানার, লিফলেট বানাতে পারো, তবে তার আগে তোমাদের প্রস্তাবিত নীতিমালা শ্রেণীকক্ষে সবার সাথে আলোচনা করে এবং নিচে টুকে রাখো। তো তোমাদেরকে এখানে কিছু টুকে লিখতে হবে, মানে কি কি করবে আসলে প্রস্তাবনার মধ্যে, প্রস্তাবিত নীতিমালার মধ্যে। তো নীতিমালাগুলো এখানে লিখতে পারো, ঠিক আছে। তো আনসারটা দেখা যাক। তো এই আনসারটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, এখান থেকে লিখতে পারি। এই যে এখানে দেখো নীতিমালা দেওয়া আছে, তাই না? নুন উত্তর, যেমন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা নিচে উল্লেখ করা হলো। তো এখানে বেশ কিছু 5টা নীতিমালা দেওয়া আছে, তো এই 5টা লিখতে পারো, যেন রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ করা যাবে না, স্পষ্ট স্বাক্ষর ও তারিখ সহ অ্যান্টিবায়োটিক বিক্রয়ের ক্যাশ মেমো প্রদান করতে হবে, বা অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয়ে তথাধি রেজিস্টারে যথাযথভাবে লিপিবদ্ধ করতে হবে। এবং 4 নম্বর দিতে পারো রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা বিতরণ করলে এবং অ্যান্টিবায়োটিক ক্রয় বিক্রয় তথ্যাদি সংগৃহীত রেজিস্টার সংরক্ষণ না করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 5 নম্বর দিতে পারো রোগী অ্যান্টিবায়োটিকের ফুল কোর্স যাতে গ্রহণ করে সে বিষয়ে পরামর্শ প্রদান করতে হবে, ঠিক আছে। তো এইভাবে দিতে পারো আর কি। আরেকটি পোস্টার এইভাবে দিতে পারো, অ্যান্টিবায়োটিক সঠিক ব্যবহার সুস্থ জীবনের অঙ্গীকার, ঠিক আছে। যদি পোস্টার তৈরি করো ঠিক এইভাবে একটা পোস্টার তৈরি করতে পারো, এখানে যেভাবে দেওয়া আছে, যেমন একজন রেজিস্টার চিকিৎসকের ছবি আঁকতে পারো, দিতে পারো রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতি রেখে অ্যান্টিবায়োটিক বিক্রয় বা নিয়ন্ত্রণ করা যাবে না, ওই বিষয়গুলো লিখতে পারো। এইভাবে হচ্ছে পোস্টারটা তৈরি করতে পারো। এখানে দিতে পারো স্পষ্ট স্বাক্ষর, তারিখ সহ অ্যান্টিবায়োটিক বিক্রয় ক্যাশমা প্রদান করতে হবে। এইভাবে হচ্ছে বিভিন্ন ছবি এঁকে পোস্টার আকারে এইভাবে হচ্ছে তৈরি করতে পারো, দেন কোথায় কীভাবে ওষুধের নাম সহ এইভাবে দিতে পারো। তো এই হচ্ছে বিষয়। তো এটাই হচ্ছে তোমাদের কাজ, ঠিক আছে। জাস্ট এখানে তুমি তো এখানে পোস্টার তৈরি করতে পারবে না, পোস্টার হয়তো বা তোমাকে ক্যালেন্ডার বা অন্য কিছুর মধ্যে আঁকতে হবে। তুমি জাস্ট এখানে নীতিমালা, অর্থাৎ তোমাদের প্রস্তাবিত নীতিমালাগুলো এখানে লিখে দেবে, ঠিক আছে। আমি প্রথম যে 5টা নীতিমালা দিলাম, এই যে এখানে 5টা যে নীতিমালা দেওয়া আছে, এই 5টা নীতিমালা এখানে লিখে দেবে, তাহলে এই উত্তরটি তোমাদের হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন একটা কৃষি পরিবেশ সেখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।